নয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে আজকে একটি টিন শেড বাড়ি নিয়ে আসছি। খুবই গ্রাম্য পরিবেশে নান্দনিকভাবে যারা একটি টিন শেড বাড়ি করতে চান, এই বাড়িটি খুবই ভাইরাল হয়েছে, খুবই পপুলারিটি অর্জন করেছে। আমরা এর আগে একটি ডিজাইন করেছিলাম টিন শেডের, তারই ধারাবাহিকতায় ওই ডিজাইনটা একটা ভদ্রলোক দেখে চুজ করেছে, বাট কিছু কাস্টমাইজ করে একটু বড় ছোট করে আরেকটি ডিজাইন আমরা ড্র করেছি। এখানে এল শেপের থাকবে টিন শেড, মাঝখানে আমরা যেহেতু ডাইনিং রুম থাকবে সেখানে আমরা ছাদ ঢালাই দিয়েছি যাতে করে আপনার পানির ট্যাঙ্কি রাখতে অসুবিধা না হয়। ব্যাপারটা খুবই সুন্দর লুক নিয়ে আসবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটা দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং সর্বশেষ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব। মাত্র দশ লক্ষ টাকার মধ্যে আপনি টিন শেডের এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, খুবই নান্দনিক একটি টিন শেড বাড়ি নিয়ে আসছি। যারা টিন শেডের বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। আজকের এই প্রজেক্টে আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন দেখতে পাচ্ছি। দেখুন, খুবই নান্দনিকতার ছোঁয়া নিয়ে আমরা আসছি একদম গ্রাম্য পরিবেশে। যারা গ্রামে টিন শেডের বাড়ি করতে চান, আপনার চালের উপরে গাছ থাকবে, নারিকেল গাছ, নারিকেল পড়বে, সেই প্র্যাকটিক্যাল জিনিসটি আমরা নিয়ে আসছি। একদম টালি টিন বলেন আপনি প্র্যাকটিক্যালি, অথবা আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল টিন ইউজ করতে চান সেটাও করতে পারেন। দেখুন, জানালার ডিজাইনটা খুবই চমৎকার করেছি। যাদের বাজেট কম, এই বাড়িটি করতে সম্ভবত সব কিছু মিলিয়ে দশ থেকে এগারো লক্ষ টাকা খরচ পড়বে। আমি সব কিছু আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। বাড়িটির ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা সামনে দুই পাশে দুই পাশে কিন্তু এল শেপের টিন শেড দিয়েছি, আর মাঝখানে যেখানে ডাইনিং আছে সেখানে কিন্তু আমরা এক ঢালাই করে দিয়েছি, মানে একটা টিন এবং কাস্টিং দুইটার কম্বিনেশন নিয়ে আসছি। এই বাড়িটি যদি আপনি ছাদ দিয়েও করতে চান, যে আমি পুরোটা ছাদ দিয়ে করব, আপনি সেটিও করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সেটাও আপনি অনায়াসে করতে পারবেন। হয়তো কিছুটা খরচ বাড়বে আপনার, দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ বাড়বে, আদারওয়াইজ কিন্তু আপনি টিন দিয়েও করতে পারেন। এই বাড়িটি আমরা করেছিলাম মাহবুবুর রহমান নামে নরসিংদীর এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসী, উনি এর আগেও আমার কাছ থেকে একটা ড্রয়িং নিয়েছেন, যদি ওটা আরসিসি বিল্ডিং ওনার এক ভদ্রলোকের জন্য। তারপরে ওনার টিন শেডের একটি ডিজাইন লাগবে, উনি আমাকে জানান, জানানোর পরে আমি চেষ্টা করি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আরেকটা ডিজাইন দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, বাড়িটির আপনারা এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, এখন আমি আপনাদেরকে বাড়িটির টপ ভিউ দেখাবো।
একদম ছাদটাকে ওপেন করে ফেলে দিয়েছি। দেখুন তিন কর্নারে তিনটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ফোর্স থাকবে। প্রিয় বন্ধুরা, সামনে একটি ফ্রন্ট ব্যালকনি আমরা রেখেছি, খুবই সুন্দরভাবে। মাত্র ন সব কিছু মিলিয়ে মাত্র নয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যেখানে আপনার টোটাল টিনশেড বাড়ি করতে এগারো লক্ষ টাকা প্রয়োজন পড়বে। প্রতিটি রুমের সাইজ কেমন হবে সেটি আমি আপনাদেরকে টু ডি প্ল্যানে দেখাবো। আমি ছোট্ট মানুষ, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, আমার একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি, আমাদের কনসালটেন্সি ফার্ম। আমরা আপনি বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে অথবা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি আপনার জমির পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। ড্রয়িং এবং ডিজাইন আমরা আপনার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিব আপনাকে। যে কোনো ধরনের বাড়ির ডিজাইন ড্রয়িং সম্পর্কে যত পরামর্শ দরকার সকল ধরনের পরামর্শ আমরা আপনাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি টিন শেড দিয়ে করেছি আমরা। আপনি চাইলে এই জায়গার মধ্যে এই বাড়িটার যদি লুকিংটা নিয়ে আসতে চান, আপনি ছাদ ঢালাই দিয়ে করতে পারেন। দেখুন কতটা সুন্দর হতে পারে একটি প্ল্যান। একটি প্ল্যান যত সুন্দর হবে বাড়িটা তত সুন্দর নান্দনিক হবে। প্রিয় বন্ধুরা, তিন কর্নারে তিনটা বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি drawing cum dining room practically নিয়ে আসছি। আপনি এখানে একটা স্টোর রুম রাখতে পারবেন, অথবা এই পাশে দেখতে পাচ্ছেন মাঝখানে বেসিন এরিয়া রাখতে পারবেন, অথবা যদি একটা প্রেয়ার রুম রাখতে চান সেটাও রাখতে পারবেন। আমরা মডার্ন হাউস, আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের মাথা এবং মেধা ও মননশীলতার পরিচয় দিয়ে থাকে প্রতিটি ড্রয়িং ডিজাইনের ক্ষেত্রে। ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই পঁয়ত্রিশ ফিট বাই বত্রিশ ফিট সাত টোটাল জায়গাটা হচ্ছে, এর মধ্যে আমরা বাড়িটি সাজিয়েছি। সাত ফিট বাই ছয় ফিটের একটি ফোর্স থাকবে, ভিতরে প্রবেশ করলে এগারো ফিট পাঁচ বাই পনেরো ফিট এগারো, মানে সব মিলাইয়া ধরেন বারো ফিট বাই ষোলো ফিট একটা ড্রয়িং কাম ডাইনিং রুম আপনি পাচ্ছেন। এই তিন কর্নারে তিনটা বেডরুম, বারো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই এগারো ফিট ছয়, দশ ফিট বাই বারো ফিটের একটি তিনটি বেডরুম, একটা অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট, আর একটা কমন টয়লেট চার ফিট বাই সাত ফিট, কিচেন রুম সাত ফিট বাই আট ফিটের। সব কিছু মিলিয়ে সামনে একটা আমরা ব্যালকনি রেখেছি, বারান্দা নয় ফিট বাই তিন ফিটের। সব মিলে নয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে আমরা এই বাড়িটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার স্বপ্নের ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি।
আমরা মাহবুবুর রহমান ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি নয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটি, এটা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করবে, যেহেতু ব্রিক ফাউন্ডেশন দিয়ে টিন শেডের বাড়িটি করতে আপনার খরচ পড়বে, টিন শেড দিয়ে গাঁথনি উঠানো পর্যন্ত খরচ পড়বে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা। সব কিছু মিলিয়ে সামারিতে নিয়ে আসছি আমরা দশ লক্ষ উননব্বই হাজার সাতশো উননব্বই টাকা, একদম টিন সহ সব ইলেকট্রিক, স্যানিটারি, সিমেন্ট, বালি, রড, অল অ্যান্ড এভরিথিং আমরা নিয়ে আসছি দশ লক্ষ উননব্বই হাজার সাতশো উননব্বই টাকা। সব কিছু মিলিয়ে যদি আপনার কাছে এগারো লক্ষ টাকা থাকে, মিস্ত্রি খরচ সহ আমরা নিয়ে আসছি একশো আশি টাকা মিস্ত্রি খরচ ধরছি, তাহলে এগারো লক্ষ টাকার মধ্যে আপনি বাড়িটি কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।